রক্তাক্ত সুদানের আল ফাশির, পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে লাশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। হত্যা, ধর্ষণ আর লুটপাটের শহরে পরিণত হয়েছে সুদানের আল ফাশির। দারফুর অঞ্চলের শহরটি জুড়ে অব্যাহত আছে আরএসএফ এর নারকীয় তাণ্ডব। শহরটিতে মানবিক সহায়তা প্রবেশের সকল পথ বন্ধ করে দিয়েছে আধা সামরিক বাহিনীর সদস্যরা। প্যারামিলিটারি বাহিনী দখল নেওয়ার পর এরই মাঝে নতুন করে আল ফাশির শহর ও এর আশেপাশের এলাকা ছেড়েছে অন্তত বাষট্টি হাজার বাসিন্দা। কেবল দারফুর নয়, উত্তর কোরদোফানেও চলছে ভয়াবহ মানবিক বিপর্যয়। দারফুর শহরটি জুড়ে চলছে নারকীয় তাণ্ডব। পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের লাশ। আধা সামরিক বাহিনী আরএসএফ আল ফাশির ঘাঁটি দখলের পর থেকেই অঞ্চলটিতে শুরু হয়েছে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ। পশুর মতো হিংস্র হয়ে উঠেছে বাহিনীটির সদস্যরা। হত্যা, লুটপাট, ধর্ষণ, বাদ নেই কোনো নৃশংসতা।